প্লেয়ার কি পারবেন এইখান থেকে রেড সহ সবগুলো কালো গুটি পকেট দিতে, সেটাই দেখতে চলেছি। গুটিগুলো হাতের কাছে একদম ইজি থাকলেও একটি গুটি খেললে অন্য একটি গুটি কিন্তু সরে যায়। ব্যাসে দুইটি গুটি রয়েছে, দেখা যাক যে সবগুলো কালো গুটি পকেট দিতে পারেন কিনা। তার সাথে কিন্তু আমার একটি চ্যালেঞ্জ হয়েছে, তিনি সবগুলো কালো গুটি পকেট দিতে পারবেন না। দেখা যাক কি করেন। ইজি খেলছেন এবং স্ট্রাইক কিন্তু তিনি ব্যাক নিয়েছিলেন, সুন্দর রেড খেলছেন এবং এখন তিনি কিভাবে খেলবেন সেটাই দেখার বিষয়। টপ খেলার চেষ্টা করছেন তিনি। শট, এখনো পাঁচটি গুটি রয়েছে, আবারও তিনি ইজি খেলার চেষ্টা করছেন। ব্যাস, একটি গুটি খেলছেন এবং একটি গুটি চাবি নেওয়ার চেষ্টা করছেন তিনি, যদিও পারলেন না। আর মাত্র তিনটি গুটি রয়েছে, দেখা যাক। সাদা গুটি দিয়ে কিন্তু তিনি কালো গুটি আবারও উঠানোর চেষ্টা করছেন এবং চাবি বানানোর চেষ্টা। সুন্দর, আর একটু হলে কিন্তু চাবি হয়ে যাচ্ছিল। লাস্ট গুটি দিতে পারলে কিন্তু তিনি চ্যালেঞ্জে জিতে যাবেন। তো দেখা যাক কি করেন, পারলেন না।